হ্যালো বন্ধুরা, Riyan Sona Sucharita ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। তোমরা কেমন আছো বন্ধুরা? আমি তো খুব খুব ভালো আছি। তো আমি সুচরিতা নিয়ে এলাম নতুন একটা ভিডিও নিয়ে, আবার চলে এসেছি তোমাদের সামনে। ভিডিওটি স্কিপ করো না, পুরো ভিডিওটি দেখো, নাহলে বুঝতে পারবে না কি কি খাওয়া উচিত, কি কি খাওয়া উচিত না এই শ্রাবণ মাসের সোমবারগুলোতে। তো আলোচনা নিয়েই আমি তোমাদের সামনে চলে এসেছি, তো ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা। ভোলা মহেশ্বরের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন ওম নমঃ শিবায়। শ্রাবণ মাস চলাকালীন শিব পুরাণ অনুযায়ী এই আটটি খাবার খেলে শিব বাবা কৃপা কৃপা থেকে আপনি বঞ্চিত হবেন এবং চরম দুর্দশায় পড়বেন। শ্রাবণ মাসে শিব পুরাণ অনুযায়ী ফল আদি আটটি খাবারের মধ্যে যে কোনো একটি খাবার আপনি ভুলেও খেয়ে ফেলেন তাহলে চরম বিপত্তিতে পড়তে পারেন। তাই খুব সাবধান, শ্রাবণ মাসে কোন আটটি খাবার পুরাণ অনুযায়ী একেবারে নিষিদ্ধ করা হয়েছে তা জানবো এই ভিডিও থেকে। ভিডিওতে যাবার আগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার ছোট্ট ফ্যামিলিতে আমার মিষ্টি বন্ধু হয়ে থেকে যে। শিব পুরাণে ভগবান শিব এবং তার জীবন সম্পর্কে সম্পর্কিত অনেক কথা বলা হয়েছে। এর সঙ্গে শিব পুরাণে এমন কিছু ব্যবস্থার কথাও বলা হয়েছে যা চেষ্টা করলে মানুষ জীবনের অনেক সমস্যা থেকে মুক্তি পেতে পারে। শ্রাবণ মাসে ভগবান শিবের উপাসনা করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে ভগবান শিবের আরাধনা করলে শ্রাবণ মাসে তাহলে মানুষের জীবনে কষ্টের অবসান হয়। যদি কোনো ব্যক্তি আর্থিক সমস্যার সঞ্চারিত হয়ে পড়ে, তিনি যদি শ্রাবণ মাসে শিব বাবার পুজো করে, তিনি শীঘ্রই শিব বাবার কৃপায় সেই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। শিবপুরাণে লেখা আছে যে শ্রাবণ মাস জুড়ে ভক্তকে কি কি খাওয়া উচিত আর কি কি খাওয়া উচিত নয়। শ্রাবণ মাস জুড়ে শিব ভক্তকে এই আটটি খাবার এড়িয়ে চলতে হবে। কোন আটটি খাবার শ্রাবণ মাস জুড়ে খাওয়া উচিত নয় শিব ভক্তদের শ্রাবণ মাসে? বেগুন একেবারেই খাওয়া উচিত নয়। কুসংস্কার ভাবলেও এর পেছনে রয়েছে বৈজ্ঞানিক ভিত্তি। কারণ হলো শ্রাবণ মাস বর্ষাকাল, বেগুন দ্রুত নষ্ট হয়ে যায়, পচে যায় এবং পোকা ধরে। শিব ভক্তদের এই সময় বেগুন খাওয়া উচিত নয়। স্বাস্থ্যমতে শ্রাবণ মাস জুড়ে কাঁচা দুধ খাওয়া উচিত নয়, এটি শিবপুরাণে নিষিদ্ধ করা হয়েছে। এর একটি কারণ হচ্ছে কাঁচা দুধ আমাদের দেহে পিত্তরস বাড়িয়ে তোলে এবং বিপাকতন্ত্রের ক্ষতি করে। দুধ খাওয়ার পরিবর্তে এই সময় যদি ছানা, দই খাওয়া যেতে পারে। যদি দুধ একান্তই খেতে হয় তাহলে দুধ খুব ভালো করে ফুটিয়ে নেওয়ার পর সেই দুধ পান করতে পারেন। তবে ফোটানো দুধ শিবলিঙ্গে অর্পণ করা যায় না। শিবলিঙ্গে কাঁচা দুধ শ্রাবণ মাস জুড়ে অর্পণ করতে হয়। পুরাণ অনুযায়ী শ্রাবণ মাসে কাঁচা শাকসবজি, বিশেষ করে সবুজ শাক, সবুজ পাতাওয়ালা সবজি একেবারে খাওয়া উচিত নয়। শ্রাবণ মাসে যেহেতু শিবকে উৎসর্গ করা হয়, তাই ভক্তদের সর্বদা শুভ এবং খাঁটি খাবার খাওয়া উচিত। এছাড়া বর্ষার মরশুমে সবুজ পাতাওয়ালা সবজিতে অনেক পোকামাকড়, জীবাণু বাস করে করে থাকে। যদি আপনি বেশি পরিমাণে সবুজ শাক পাতা খেয়ে থাকেন তাহলে শরীরে অতিরিক্ত পিত্তরস নিঃসরণ করবে। এই জিনিসগুলো শ্রাবণ মাসে আমিষ আহার করা উচিত নয়। তবে যদি নিতান্তই খেতে হয়, প্রতি সোমবার শ্রাবণ মাসে যতগুলি সোমবার পড়বে, এছাড়া পূর্ণিমা, অমাবস্যা, একাদশী তিথি বাদে আপনি আমিষ গ্রহণ করতে পারেন। তবে পুরো শ্রাবণ মাস জুড়ে নিরামিষ আহার গ্রহণ করাই ভালো। মাছ, মাংস, ডিম এই তিনটি জিনিস একেবারে খাবেন না। শ্রাবণ মাসে শিবপুরাণ অনুযায়ী বর্ষাকাল হলো বংশবৃদ্ধি ও প্রজননের ঋতু। শিবপুরাণ অনুযায়ী প্রজননকালে প্রাণীদের হত্যা করা উচিত নয়, এতে পাপ হতে পারে। এই সময় মাছ খেলে স্বাস্থ্যের ক্ষতি হতে পারে, সেই জন্য শিবপুরাণে মাছ খাওয়াকে একেবারে নিষিদ্ধ করা হয়েছে। যদি আপনি শ্রাবণ মাসে উপাস থেকে শিব বাবার পুজো করেন, সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত উপবাস থাকেন, তাহলে উপবাস ভঙ্গের পর এই তিনটি খাবার ভুলেও খাবেন না। প্রথমটি চাল, দ্বিতীয়টি গম, তৃতীয়টি ডাল। চাল, ডাল, গম এই তিনটি খাবার শ্রাবণ মাসে ভক্তদের ছুঁয়ে পর্যন্ত দেখা উচিত নয়। যারা শিবের পুজো করবেন তারা বিশেষভাবে মদ্যপান এবং নেশাজাতীয় দ্রব্য এড়িয়ে চলুন, কারণ নেশাজাতীয় দ্রব্য আমাদের শরীর মনের মধ্যে নেতিবাচক শক্তি সঞ্চার করে। শ্রাবণ মাস জুড়ে যদি যদি ব্যক্তি নেশাজাতীয় দ্রব্য সেবন করে, তিনি ধীরে ধীরে পাপ কার্যে লিপ্ত হতে পারে। তাই নিজের মনকে শুদ্ধ রাখতে, শিবের প্রতি নিজের মনকে উৎসর্গ করতে নেশা জাতীয় দ্রব্য এড়িয়ে চলুন। ওং নমঃ শিবায়। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।